আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। চাকরির পরীক্ষায় এই ম্যাথটা প্রায় হাজার বারের মতো আসে। আহ, এইরকম ম্যাথগুলো কমন পাওয়ার জন্য আমরা জাস্ট অঙ্কটা দেখে সলভ করতে পারি। এখন আমরা একটা জিনিস লক্ষ্য করি যে এখানে বলছে একটি গাড়ির চাকা। আচ্ছা, আমরা কি বলতে পারি যে ক্রিকেটের যে বল আছে, এই যখন ক্রিকেটাররা খেলে মাঠে তখন সবচেয়ে হাইয়েস্ট হচ্ছে সিক্স, বা প্রত্যেক ক্রিকেটারই চায় মানে সিক্স হাঁকাতে। তাহলে আমরা যদি চিন্তা করি এই যে বল, বল হচ্ছে কি যে ক্রিকেটাররা মেরে সিক্স নেয়, তাহলে আমরা যদি এটাই মনে রাখি যে ক্রিকেট খেলায় সিক্স হচ্ছে সর্বোচ্চ একটা উপাধি। এখানে কত আছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এই নব্বইয়ের সাথে আমরা কি করব, সিক্স গুণ দিব। আর যেহেতু হচ্ছে কি ডিগ্রি আছে, এখানে সিক্স এর একটা পাওয়ার ডিগ্রি দিতে পারি। তাহলে ছয় নং কত, চুয়ান্ন, আর এখানে একটা শূন্য আছে, শূন্য দিলাম, উপরে ডিগ্রি কত, পাঁচশত চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এখানে অপশন ডি পাচ্ছি কত, পাঁচশো চল্লিশ। পাঁচশো চল্লিশ হচ্ছে এই কোশ্চেনের উত্তর।